কোনোভাবেই মুরগির মৃত্যু ঠেকাতে পারতেছি না। ডাক্তার ওষুধ কম তো খাওয়ালাম না, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। মুরগিগুলো এত বড় হয়ে গেল, এখন যদি মারা যায় তাহলে কেমন লাগে। মুরগিগুলোর ওজন এখন প্রায় সাতশো থেকে আটশো গ্রাম, কিন্তু কি এমন রোগ হলো যে প্রতিনিয়ত শুধু মরেই যাচ্ছে। আমি বুঝি না ডাক্তার কি ওষুধ দেয় আর কি পরামর্শ দেয়। যাই হোক, প্রথম দিন চারটা মারা যাওয়ার পর কালকে একটা আর আজকে একটা মারা গেছে। মোট ছয়টা মুরগি মারা গেল। প্রতিটা মুরগির ওজন কমপক্ষে সাতশো গ্রাম। যখন দেখি মুরগিগুলো মারা গেছে তখন কেমন জানি লাগে। এত কষ্ট করে লালন পালন করতেছি আর এখন এত বড় হয়ে মারা যাচ্ছে, এটা সত্যি অনেক খারাপ লাগে। যারা খামারি হাঁস মুরগি পালন করে থাকেন তারা নিশ্চয় ব্যাপারটা বুঝতে পারছেন। যাই হোক, যেহেতু আমি নতুন মুরগি পালন শুরু করেছি, তাই যদি কেউ পরামর্শ দিতে পারেন তাহলে দয়া করে দিয়েন। হয়তো এখন আমি আপনার থেকে শিখব, এরপরে আমি আবার অন্যজনকে শেখাবো। এখন দেখা যাক কয়টা মরে আর কয়টা বেঁচে থাকে। কপালে যা লেখা আছে সেটাই হবে।